ঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো আমি মুলো শাক ভাজা। দেখুন, মুলো শাক ভাজার জন্য আমি মুলো শাকটা এই শীতকালে একদম কচি মুলো শাক পাওয়া যায়, তার জন্য আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। দেখুন, এবারে আমি উনুন ধারে চলে যাব। দেখুন, একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা দিলাম। দেখুন, এইভাবে কেটে একদম অন্যরকমভাবে আজকে আমি মূলো শাকটা বানাবো। একটু কালো জিরে দিলাম, দিয়ে আমি কয়েকটা রসুন কুচি দিয়ে দিলাম। দেখুন, এইভাবে আমি একটু হালকা ভেজে নেব। এই যে রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সাথে চলে যায়। এইভাবে শুকনো লঙ্কা কালো জিরে দিয়ে একটু ফোড়ন দিয়ে এই মূলো শাকটা ভাজলে দারুণ লাগে। এবারে আমি মূলো শাকটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি অল্প সামান্য লবণ দিয়ে দিলাম। দিয়ে মূলো শাকটাকে একটু নরম করে নেব। দেখুন, এবারে এখানে একটু ঢাকা চাপা দিয়ে একটু নরম করে নেব। বন্ধুরা, এই মূলো শাক ভাজাটা কি সুন্দর হয়ে গিয়েছে। একটু ঢাকা চাপা দিয়েছিলাম। এর মধ্যে এবার একটুখানি এইভাবে আমি নাড়িয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে আবারও একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। দেখুন, দিয়ে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজের ওপরে একটু চিনি দিয়ে দিলাম। কি হবে, মূলো শাকটা যে অনেকে সিদ্ধ করে নিয়ে তারপর ভাজে, কিন্তু কচি মূলো শাক সিদ্ধ করতে লাগে না। এই পেঁয়াজের ওপরে একটু চিনি ছড়িয়ে দিলে একদম দুর্দান্ত খেতে লাগে। একদম অতি সহজে একটা রেসিপি। এই শীতকালে মূলো শাক ভাজা খেতে দুর্দান্ত লাগে। দেখুন, এইভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। এর মধ্যে আমি এবার পেঁয়াজটা একটু নরম হয়ে এসছে, এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
দেখুন পেঁয়াজের কালারটা কি সুন্দর এসছে। দেখুন এইভাবে পেঁয়াজটাও পুড়বে না, একটু মিষ্টি ভাব, পেঁয়াজের মধ্যে মিষ্টি ভাব থাকে। তার উপরে আমি একটুখানি চিনি দিয়ে দিয়েছি। একদম অন্যরকম একটা রেসিপি। মূলো শাক অনেকেই অনেকভাবে ভাজে, কিন্তু এইভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগে। এবারে আমি এইটাকে একইভাবে মিক্সড করে দিলাম। দেখুন এইভাবে একটু কালো জিরে দিয়ে, শুকনো লঙ্কা আর একটু রসুনের কুচি দিয়ে আগে চাপালে, তারপরে একটু পেঁয়াজ দিলে এটা খেতে দুর্দান্ত লাগে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর আমি 2 থেকে 3 মিনিট ভেজে নেব। বন্ধুরা আমার এই মূলো শাকটা ভাজা হয়ে গেছে। একদম অন্যরকমভাবে আমি এই মূলো শাক ভাজাটা ভেজে নিয়েছি। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার মিশকার রান্নাঘরে যদি নতুন বন্ধু হয়ে থাকো, এরম নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। একটা ছোট্ট ভিডিও না দেখে একটু টানবেন আর এইভাবে একটু বানিয়ে খেয়ে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।